না মামার আডু গিলি দেখতো, মামার আডুডি দেখতো, আডুটা টিপ দে আলামিন।
আচ্ছা কিছু করবো আজকে দেখবো।
ওরা দোতা মোতালে ভিতরে ঢুকলি কে? আচ্ছা বউ কি আমনে বউ কি আমনে নিয়ে আসছি?
আরে বাপরে বাবা, দাঁড়ায়
তাড়াতাড়ি বিয়ে করতে পারি। বউ কি আমনে বউ কি আমনে নিয়ে আসছি?
বসো।
তুই, তোর বিয়ে হইব।
কি রে,
হ্যাঁ, এই এই সাইডের ঘরের সাইডে তোর বিয়ে হয়ে যাবো।
ঠিক আছে তো, ব্যথা নাই তো?
দেখ কেমনে ফুলছে মুলছে,
না ব্যথা না।
পেটটা কমছে।
समझ रहे हो, समझ रहे हो आप?
আর এদিকে আলামিন ওর সাথে দুষ্টামি করছিল, কারণ ওকে রেডি হতে দিচ্ছিল না। আর আমরা তো সবাই মিলে ওর সাথে অনেক টোল করছি, কারণ অনেক দিন পর সবগুলা মিলে ওরে পাইছি। ওকে নিয়ে অনেক সবসময় আমরা মজা করি। দেখছেন আরেকটি ভিডিওতে, এখন সেই অবস্থায় আছি। তো এক আলামিন বিয়ে হয়ে গেছে, আর আলামিন শিকদারের এখনো বিয়ে হয়নি, তাকে নিয়েও কিন্তু সবাই মজা করতেছিলাম যে তুই কবে বিয়ে করবি বল। এদিকে আমরা একটু সকাল সকাল চলে আসি, কারণ এখানে একটু কাজ ছিল, সেই কাজটি শেষ করি। তো দেরি না করে কিন্তু আমরা খেতে চলে যাই, কারণ খাওয়া দাওয়া শেষ করে এই জায়গায় আমরা একটু কাজ করব। যেহেতু ওর বাড়িতে মানুষজন কম ছিল, ভাবলাম আমরা সব বন্ধুরা মিলে একটু হেল্প করলে হয়তো অনেকটুকু হেল্প হবে ওর। তো দেরি না করে আমরা সবাই বসে পড়ি খাওয়ার জন্য। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার এখানে একটু কাজ করব, যেহেতু অনেক মেহমান আসবে, তো লেট করি না। তো এক এক কিন্তু আমার ফ্রেন্ড সার্কেল সবাই চলে আসে, কিন্তু এদিকে আমাদের সজীব বন্ধু সবাই লাস্টে আসে। ওকে সবাই নিয়ে টোল করছিল, কারণ ওই বরাবর সবসময় এমন করে, ওর একটু সাজুগুজু করতে অনেকটা টাইম লেগে যায়, যার কারণে অনেক লেট করে ফেলে।
বাপ না মারা খা, এর চেয়ে বেশি সুন্দর হতো না তুই বাপ লইলে, তুই এমন কালারই থাকবি।
খায়া খায়া দ্রুত ওঠ।
তুই লইলে তো নয় নাই, খেয়াল করছো?
কালকা যে জেল দিছে,
তো এ দেখ দেখ
পানি দে, পানি দে।
তার কসম বন্ধু ইচ্ছে করে দিয়েছি।
এদিকে আমরা সবাই কাজ করছিলাম, আর আমাদের জামাই দেখেন এখানে বউরে নিয়ে ব্যস্ত, ছবি তুলতেছে। আর কি খুশি দেখেন, কি মহা খুশি।
এটা তোর অরিজিনালটা না?
এ মামা, এই সকালে ক্রিম দা মুখ দুস নাই,
তুই এমনি রইছিস কে?
ওটা কালা কালা লাগতেছে।
এই টেম্পু
হ্যাঁ বুঝলাম না, ক্রিম দা মুখ ধুবি না তুই?
কোম্পানি প্রচারের জন্য স্ক্রিন চাই না, এখন দেড়শো টাকাটা অনলি ষাট টাকা।
কয় টাকা হয়েছে মামা? দাম বাড়ছে, দেখার ডিসকাউন্ট this.
কোম্পানি প্রচারের জন্য কমাই দিছে। আচ্ছা ভাবি যদি কয় দিতে,
যে মানে যেগুলোর দিকে।
নতুন বিয়ে করার পরে এই অবস্থা। আর বছর খানিক পর এই ভিডিওর আরেকটা পর্ব আসবো, ঠিক আছে? দ্বিতীয় পর্ব এক বছর পর আসবো।
তো যাই হোক, অনেক দুষ্টামি ফাজলামি করলাম, তো ছোট একটি ভিডিও তৈরি করলাম ওর বিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, আর বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ধন্যবাদ সবাইকে।